এই সহজ, সুন্দর অ্যান্ড অসাধারণ টেস্টি রেসিপিটা বানাতে যা যা লাগবে তার সবই রান্নাঘরে আপনার হাতের কাছেই রয়েছে। এই রেসিপির নাম চিকেন চাকুনি এবং এটি একটি নেপালি রেসিপি। চলুন দেখে নেই কীভাবে এটি বানাবো। তো প্রথমে নিয়ে নিতে হবে কিছু সলিড চিকেন পিস। এর ভেতরে লবণ, হলুদ এবং গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং লেবু চিপড়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর সাথে দিতে হবে আদা রসুন বাটা। দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো ভালো করে ভেজে নিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে এবং সেম ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে ভেতরে সরিষা ফোড়ন, রসুন, এখানে একটু সিদ্ধ করে রসুন নেওয়া হয়েছে, এবং পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া মিশিয়ে নিতে হবে। এবার টক দই ফেটে এর ভেতরে দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। এবার ফ্রাইড চিকেনগুলো একটা বাউলে নিয়ে বেশি করে পেঁয়াজ ও কাঁচামরিচের কুচি নিয়ে এর ভেতরে আগের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অতি সহজেই তৈরি হয়ে যাবে চিকেন চাকুনি।